হ্যালো আমার ভালোবাসার মানুষরা, কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো? Welcome জানাচ্ছি সবাইকে আমার নিউ ইউটিউব চ্যানেলে। সো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। আর আজকে অনেক দিন পরে আবারও লাইভে এসেছি কিন্তু আমি। কেমন লাগছে আমাকে? নাকের মধ্যে একটা গোটা উঠছে দেখো না, পেকে গেছে, আহ বেড়ে গেছে ব্যথা। কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো? সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে দাও আমাকে, দ্রুত কমেন্ট করো। আজকে দেখো আমি একদম বারান্দাতে বসে তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে এসেছি। ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দেই, অনেক দিন হয়ে গেছে আড্ডা দেওয়া হয় না, তাই চিন্তা করলাম একটু আড্ডা দিতে চলেই আসি, তোমাদের সাথে কিছুটা সময় পার করি। আর আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে মেঘ করেছে বাহিরে, একদম ওয়েদার ঠান্ডা, একদম ঠান্ডা। খুলনাতে বৃষ্টি হয়েছে, তোমাদের কার কার এলাকাতে কিরকম বৃষ্টি হয়েছে কমেন্ট করো তো। আর সবাই একটু লাইভটা শেয়ার করো, হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করো, সাপোর্ট করো আমাকে। যারা যারা জয়েন হচ্ছ তাদেরকে বলছি। হিউজ পরিমাণে আজকে ঠান্ডা, খুলনা শহর তো পুরাই ঠান্ডা হয়ে গিয়েছে। অনেক দিন ধরে গরমে মানুষ অস্থির হয়ে যাচ্ছিল, ঠিক মতো কাজ কাম করতে পারতেছিল না। এখন দেখো পুরাই এলাকা ঠান্ডা হয়ে গিয়েছে। ফারহানা আক্তার আসসালামু আলাইকুম। ও মা, তুই জয়েন হইছিস? হ্যাঁ জয়েন হ, জয়েন হ, বেশি বেশি করে জয়েন হ। সবাই একটু লাইভটা শেয়ার করো গাইস, সবাইকে welcome. তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, কমেন্ট করো। এটা আমার একদম রিয়েল আইডি, আর এই আইডিতে আমি এখন কন্টিনিউ লাইভ অ্যাক্টিভ করব, ঠিক আছে? তোমরা যারা যারা বলো যে আপু এটা কি তোমার ফেক আইডি, না এটা আমার ফেক আইডি না। অনেকে দেখছি কমেন্টে বলতিছো যে আপু এটা কি তোমার ফেক আইডি কিনা, না একদমই না, এটা আমার ফেক আইডি না, এটা একদম আমার রিয়েল আইডি। আর এই আইডিতে আমি কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড করি, এমনকি অ্যাক্টিভও থাকি। সো তোমরা যারা যারা আমার সাথে কথা বলতে চাও বা আমার সাথে আড্ডা দিতে চাও তারা অবশ্যই আমার এই আইডিটা ফলো করো, কারণ এটাতে আমি কন্টিনিউ লাইভে আসবো, তোমাদের সাথে অনেক আড্ডা হবে, অনেক মজা হবে। সো বেশি বেশি করে সাপোর্ট করবা। সনিয়া আক্তার welcome আপু, কেমন আছো? সবাইকে welcome জানাচ্ছি, সবাই একটু লাইভটা শেয়ার করো, বেশি বেশি করে লাইভ শেয়ার করো। তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি কিন্তু আমি।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন, জ্বালাইলা আগুন বুকে। এনামুল লিখেছেন বড়ার জন্য। কি বড়ার জন্য ভাই? আমি বুঝলাম না, কথাই তো বুঝলাম না আপনার, মানে কি বুঝাতে চাইলেন আমি তো কিছুই বুঝলাম না। I am from Bangladesh, Sonia Akter. Enamul ভাইয়া চুপ করলে থাকলে হবে না, ঠিক আছে? কি বুঝাতে চাইছেন কমেন্ট করেন। বারান্দায় বসে আছি তো এই জন্য বাহিরে প্রচুর পরিমাণে গাড়ি যাতায়াত করতেছে, এই জন্য সাউন্ড হচ্ছে। এই যে দেখেন বারান্দার বাহিরের ভিউ, এই যে দেখছেন পুরো বাহিরের ভিউ এটা। আমি বসে আছি বারান্দাতে। কিউট গার্ল welcome, কেমন আছো তোমরা সবাই? জয়েন হও গাইস, এটা কিন্তু আমার রিয়েল আইডি। আর তোমরা যারা যারা আমার সাথে কথা বলতে চাও, আমার সম্পর্কে জানতে চাও, তারা প্লিজ এই আইডিটা ফলো করো বেশি বেশি করে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা কন্টিনিউ কন্টিনিউ আমার সাথে অ্যাক্টিভ থাকতে পারবা। এনামুল তাই হ্যাঁ, ভালো তাই হ্যাঁ। কেমন আছেন এনামুল ভাইয়া? কি খবর বেবি? এই ব্ল্যাক বেবি হলাম কবে আমি? আমার নিজেরই তো বেবি হবে, আমি বেবি কবে হলাম? হ্যাঁ বলেন তো। তুই যে আমার পরাণ পাখি, অন্তরের অন্তর, তোরে ছাড়া চাই না আমি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, দোয়া করবেন যেন সবসময় ভালো থাকি। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইভটি শেয়ার করেন। এটা আমার নিউ চ্যানেল, আমি কয়েকদিন হয়েছে ওপেন করেছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্স অনেক ভালো পেয়েছি, এভাবে সবসময় পাশে থেকেন, খুশি হব। বেবির কয় মাস? আচ্ছা তাই, বেবির কয় মাস? হ্যাঁ আমার যে অলমোস্ট আট মাস রানিং চলতেছে। দোয়া করবেন সবাই আমার জন্য। সবকিছুই আপডেট তো আমি দেই, আপনারা তো দেখতেই পান। তো আপনারা হয়তো আমার ব্লগগুলো দেখেন না, ব্লগগুলো দেখবেন বেশি বেশি করে, তাহলে খুশি হব, তাহলে বুঝতে পারবেন যে আমার আমি যেভাবে আপডেট দিচ্ছি সব আপডেটই কিন্তু আপনারা ব্লগে পেয়ে যাচ্ছেন। কন্টিনিউ আমরা আমি যে ব্লগগুলো ছাড়ি, আপলোড করি, সেগুলোতেই কিন্তু আপনারা সব আপডেট পেয়ে যান। আলহামদুলিল্লাহ, thank you Enamul ভাইয়া। এনামুল ভাইয়া কোথায় থাকেন আপনি?
দেখি আপনাদের আসছে।
কি মুরব্বি বারান্দায় কি করেন?
হ্যাঁ
বারান্দায় কি করেন? খাওয়া দিতেছেন? কি লাইভ করতেছেন?
হ্যাঁ, লাইভে বসছে।
হ্যাঁ?
রিপ্লাই দেই তো ভাইয়া, রিপ্লাই কেন দিব না বলেন? নেত্রকোনা আপনি? আচ্ছা, thank you. আমি হচ্ছি খুলনায় থাকি। আমি খুলনা থেকে আপনাদের সাথে কথা বলতেছি। খুলনার কে কে আছেন কমেন্ট করেন। হুম, নেত্রকোনায় কি বৃষ্টি হয়েছে আজকে ভাইয়া? না, আচ্ছা আচ্ছা, আমাদের এখানে আজকে গত তিন দিন ধরে প্রচুর বৃষ্টি, এখনো মেঘ করতেছে, ওয়েদার একদম ঠান্ডা আবহাওয়া। সবাই একটু লাইভটি শেয়ার করেন, অনেকেই জয়েন হচ্ছেন আবার বেরোয় যাচ্ছেন। সবাই লাইভটা শেয়ার করেন বেশি বেশি করে। আর এখানে আমি কন্টিনিউ এখন লাইভ করব আপনাদের সাথে, অনেক আড্ডা দিব। কার হবু স্বামী? আমার হবু স্বামী আসলো কোথায়? বিয়ে হয়েছে আরো দুই বছর আগে, হবু স্বামী হয় কিভাবে? হ্যালো, হ্যাঁ হ্যালো এনামুল ভাইয়া বলেন, কথা বলেন। এই তো আমি কথাই বলতেছি, তো আমার কথা শোনেন না আপনি? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? আমি তো কথা বলতেছি।
হুম। Thank you ভাইয়া, thank you so much. সবাই একটু লাইভটা শেয়ার করেন, লাইভে ভাইয়া একটু লাইভটা শেয়ার করে দেন প্লিজ, রিকোয়েস্ট করব লাইভটা শেয়ার করেন। জয়েন হয়ে যান সবাই, একটু জয়েন হয়ে যান। দাঁত বের করার কি আছে? ভালো কথাই তো বলেছি, দাঁত বের করার কোনো কথা বলেছি? মনে হয় আপনি খুশি হয়ে গেছেন আমার কথা শুনে। বাইরে প্রচুর পরিমাণে ক্রাউড হচ্ছে। এক আপনি আর এক আমি, দুইজনই বক বক করতেছি, আর তো কেউ কথা বলে না। অথচ জয়েন হয়েছে আরেকজন। হ্যাঁ বলেন, বলছি তো। সবাই একটু জয়েন হন গাইস, সবাই জয়েন হন, লাভ লাইক দেন, লাইভটা শেয়ার করেন। হুম, সেটাই। আচ্ছা, কে কোথা থেকে লাইভ দেখছেন? এনামুল ভাইয়া তো নেত্রকোনা থেকে দেখছে, আর কে আছে? তাই, হুম, আর কে আছে? কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করেন। এনামুল ভাইয়া আপনি কি করেন এমনি? জব করেন? সো গাইস, আমি আর বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাব। যখন আপনারা মনে করেন যে বেশি বেশি করে অ্যাক্টিভ হবেন, আমার সাথে আড্ডা দিতে আসবেন, তখন সবার সাথে লং টাইম আড্ডা দিব। বাট এখন যেহেতু আপনারা তেমন একজন একটা কমেন্ট করতেছেন না, মনে আপনি কি করেন? আমি অনলাইনে বিজনেস করি, প্লাস আমার পেজ আছে, ইউটিউব আছে, বলতে পারেন ইউটিউবার, ব্লগার।
এই সামথিং এই আর কি। তো যাই হোক, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন, পাশে থাকেন, এভাবেই ভালোবাসেন, তাহলে অনেক খুশি হব। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি এই আইডিটা ওপেন করেছি খুব বেশি দিন হয় নাই, বাট আপনাদের ভালোবাসা পেয়েছি অনেক। Thank you so much সবাইকে। এভাবেই পাশে থেকে একটু সাপোর্ট করেন কন্টিনিউ। সো আজকের মতো বিদায় নিব, বেশিক্ষণ থাকবো না। নেক্সট টাইম ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে লাইভে। আর হ্যাঁ, সবাই যারা যারা জয়েন হচ্ছেন তারা একটু লাইভটা শেয়ার করেন, লাভ লাইক ওয়াও দিয়ে একটু সাপোর্ট করেন আমাকে, ঠিক আছে? Thank you, love you everyone, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে, বাই বাই।